হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম মর্নিং ওয়াক করতে। তো সেখান থেকে ফেরার সময় আমি কিছু ক্যামেরা বন্দি করলাম নেচার এবং প্রকৃতি। দেখুন রাস্তার দুই পাশ দিয়ে কত সুন্দর মাঠ ঘাট এবং কত সুন্দর প্রকৃতির দৃশ্য এবং হালকা কুয়াশা পড়েছিল। দেখুন দূরের আকাশটা দেখুন কুয়াশাচ্ছন্ন। আমি যখন বাড়ি ফিরছিলাম তখন এটা হলো বাদকুল্লা থেকে জালালখালির মিডিলে, মানে খামার শিমলা বলে এটাকে, মানে তার মাঠ এটা। সেই মাঠের মাঝখানে এত সুন্দর সুন্দর পরিবেশ, কি বলবো। দেখুন এক সাইডে আগুন জ্বলছে, দেখতে পাচ্ছেন? সকালবেলা করে একদম ধোঁয়া উঠছে আর সুন্দর ফুরফুর মেজাজের হাওয়া, মানে কি বলবো, মানে দৌড়ানোর পরে গাটা পুরো হালকা হয়ে গেল এই হাওয়াটা লেগে। সত্যি খুব দারুণ লাগছিল এখানে আমার এসে। দেখুন প্রকৃতি, দেখুন এই সবুজ মানে প্রকৃতি দেখতে খুবই সুন্দর লাগে। কোন বদমাইশ দেখুন ওখানে আবার আগুন দিয়েছে, মানে পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করছে। আর এদেশে একটি বট গাছ আছে এখানে, দেখতে খুবই সুন্দর, ছোট্টর উপরে বট গাছটা এবং খুব হাওয়া। দেখুন কোনো বদমাইশ এখানে আগুন ধরিয়ে দিয়েছে, সকালবেলায় ধোয়া করছে। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, ওই যে দূরে, ওই যে এটা হলো ফ্যাক্টরি, এটা হলো ফুড ফ্যাক্টরি। এখানে খাবার টাবার ফল টল সংগ্রহ করে রাখা হয় এখানে। এবং এখানে চাটনি তৈরি হতো এখানে, আমি অনেকবার খেয়েছি এখানকার চাটনি, খুবই টেস্টি। এখন হয় কিনা জানি না, এটা এখন স্টোরেজ হয়ে গেছে। এখন ফল টল আলু ফালু এসব রাখা হয়, কাঁচা সবজি। তো আমি একটু দূরে গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এই চাষি ভাইরা বাদকুল্লায় গেছিলো মাল বিক্রি করতে। ওই দেখুন একজনা সকালবেলা করে মাঠে হয়তো জল দেবে, পাইপ মেশিন থেকে লাগিয়ে নিয়ে এসে দেখুন পাইপ ছাড়িয়ে ছাড়িয়ে একদম ঠিক জমিতে দিয়ে দেবে। দেখুন সকালবেলাকার এইসব দৃশ্য দেখতে হলে অবশ্যই আপনাদের ঘুম থেকে উঠতে হবে সকালবেলায়, এবং দেখবেন আপনারা একটু মাঠের দিকে আসবেন এবং দেখবেন কত সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। Please follow me Facebook blogger Anjan.